কামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি তো ইসলাম ইসলাম লইয়ারে বিভিন্ন রকমের কথা হো।
জি।
এমন হন ব্যক্তিব মুবিন তারা।
অন্য প্রশ্ন দেখি আই মাঝে মাঝে ইসলাম লই অনেক কথা হই, তোর প্রশ্ন দেখি কোন ব্যক্তি বা মুমিন হইতে পারে, প্রশ্ন কই না তোমায়?
জি জি।
অনার অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে যে একজন ভাই আর উপর প্রশ্ন করি সে প্রশ্নের উত্তর দিবে সঠিকভাবে দিবেন বলে চেষ্টা করি। কিভাবে একজন মানুষ মানুষ হিসেবে মূর্খ হইলেও মুমিন হইব, চুর হইলেও মুমিন হইব, আমাম ব্যক্তি হইলেও মুমিন হইব, এবং ডাকাইত হইলেও মুমিন হইব, একদম সমাজের নাতিক ব্যক্তি হইলেও মানুষ হিসেবে মুমিন ওই বোধ এই ডকুমেন্ট আজ ওনারা দিয়ে ফেলে ইনশাল্লাহ। আসলে কথা কি জানেন না?
জি।
অজ্ঞ মানুষ ইন্দি অজ্ঞ মানুষ মানুষের এই যে আর ইয়ে নই কলফ আর শাহ নিকট লকটর নিকটে আল্লাহ আছে, ইয়েন কিন্তু আরা বেকুন বিশ্বাস করি, কিন্তু ইয়েন বিশ্বাস করি কিন্তু আর আর অন্তরল উগ্র কান্নাস লবি ইবিলিশ শতান আছে দে মিক্সার আছে দে ইয়েন নাইনটি পার্সেন্ট মানুষ নজানে, তার কারণে সমস্যা জটিল গিয়ে ইয়ন ওই মানুষ উবে মুমিন হইব। কিরকম যে ব্যক্তি অর্থাৎ আর অন্তরের ভিতরে যে খান্নাস লুবি ইবিলিশ শতান্ন আছে, এই সবসময় আর আর চাই দেখি আর একখান ভালো হাজ করতাম জানি ইতার হামই দে মনিয়ন গুরুদন ইতার হামত থাকন পাপ ফাঁস অন্য হাজ বিভিন্ন রকমের ইসলামের অকার্য কাজ জিন আছে, এক কথা শেষ ইন করি ইন আইন করি আর ভিতরে যে ইবিলিশ শতান আছে ইতে আর ঘরে বেলাই মনের গড়ে দেয়, তার কারণে আই গড়ি। তো তার কারণে কি আর আর মতন পৃথিবীর ভিতরে যত মানুষ আছে আর বেকুন এই ধরনের হাঁস গড়ি দিয়ে হাত দুগাত পড়ি খান্নাস লবি ইবিলিশ শতান জিবারাল্লাহ মিক্সার আছে ইতে দুগাত পড়ি আর এই ধরনের বেকুনা খারাপ ফাঁস গড় দেয় বেশি সময় গড়ায়। সো আর যে ব্যক্তি এই অন্তরের ভিতরে যে খান্নাস লবি ইবিলিশ শতান আছে শতানের লোক যুদ্ধ করতে পারিব অথবা শতানের অন্তর তুমি তালা দিতে পারিব ফেলে দিতে পারিব, সে ব্যক্তি কখনো পাপ কাজ এক কথা শেষ ইসলামের অকার্য অকার্য কাজ জিন আছে সে ব্যক্তি গড়ত ন। আর যে ব্যক্তি গড়ি নপারিব অর্থাৎ কান্নাস লবি শতান লোক যুদ্ধ করি নিজে জয় হইব, অর্থাৎ শতানরা ইটার লোক যুদ্ধ করি যে ব্যক্তি পুরোপূর্ণ হয়ে যাব গো, সে ব্যক্তি একজন আল্লাহওয়ালা ব্যক্তি হইব, সে ব্যক্তি একজন মুমিন ব্যক্তি হইব, সে ব্যক্তি ব্যক্তি একজন বুজুর্গ ব্যক্তি হইব। সো এখন ইয়ত আর প্রশ্ন, আল্লাহওয়ালা ব্যক্তি অত হন সার্টিফিকেট নলাগিব, মুমিন ব্যক্তি হতে হন সার্টিফিকেট লাগতো না।
ইয়ান আইন ওনারা জানাই দিলাম। সো কিন্তু ইতার প্রশ্ন থাকতে পারে, কি রে কামাল ভাই তো খেললে হতো জি আল্লাহ ব্যক্তি তো হন সার্টিফিকেট লাগতো না। আল্লাহ ব্যক্তি হন ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তরত্তন খান্নাজ লবি ইবলিশ শতানরা মুসলমান করতে গিয়ে অথবা ইতের যুদ্ধ করে আল্লাহর হুকুম ব্যক্তির মেনে মানি লই চলিত পারে, সে ব্যক্তি মুমিন ব্যক্তি, সে ব্যক্তি অনৈত পারবেন। একজন সমাজত খারাপ মানুষ হইতে পারে, একজন সমাজত নিকৃষ্ট মানুষ হইতে পারে, একজন ডাকাত হইতে পারে, যে কোনো ব্যক্তি হইতে পারিব। আল্লাহ আর ব্যক্তির বুঝে পেলে তৌফিক দান করুক, আমিন।